কিরে, কবিতা টবিতা লিখছিস নাকি? কই না তো। তাহলে কি এমন ভাবনায় ডুবে আছিস? তেমন কিছু না, অ্যাকচুয়ালি ভাবছিলাম সিনেমায় কত সুন্দর প্রেম হয়। কালকে খাদান দেখছিলাম, ওখানে এক মধুর এক লতিকা, দুজনে প্রেম করলো, কত সুন্দর বিয়েও করলো, পরে আবার সংসারও করলো। আর বাস্তবে এক নারী বারো জনের সাথে প্রেম করে, প্রয়োজনে একজনকে বিয়ে করে আর বাকি এগারোকে হ্যান্ডেল ধরিয়ে তেল দিয়ে কষিয়ে মারতে বলে। দেখ, সিনেমা জগৎটা সম্পূর্ণ আলাদা। ওখানে যে কটা মধু থাকে তার বিপরীতে ঠিক সেই কটাই লতিকা থাকে, আর বাস্তবে মধুর থেকে লতিকার সংখ্যা কম। সুতরাং এমন একটা দিন আসবে, সার্ভে করে দেখা যাবে যে বারো জন মধুর ভাগ্যে একজন লতিকা। আর সে লতিকা মোটেও পাগল নয় যে বারো জন ছাগলকে বিয়ে করে নিজের জীবনটা ছাগলের ফার্ম তৈরি করবে। প্রয়োজনে একজনকে করবে, প্রয়োজনে লটারি সিস্টেম হবে, যে উঠে আসবে তাকে করবে, আর বাকি জন না হয় লতিকার বিয়ের প্যান্ডেল দেখে বাড়ি গিয়ে মন কষে হ্যান্ডেল মারবে।